আমি যদি 100 টাকা করে দিই তা কয় টাকা হচ্ছে?
এখানে 9 বোঁদা 90 টাকা।
1 2 3 4 5 6 7 8 9। নাও। আসসালামু আলাইকুম। পড়ে যাচ্ছিলাম, তোমাকে ধরি একটু। ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো? এ শাক কত করে তোমার? 10 টাকা। কতগুলো নিয়ে আসছিলে?
13 বোঁদা আনছিলাম,
13 মুঠো নিয়ে আসছিলে। এখন আছে কয় মুঠা?
বোঁদা পাইছি না, 9 বোঁদা আছি।
3টা বিক্রি করছো? কখন আসছো তুমি? আর 4টা বিক্রি করছো? 40 টাকা। তা হাতে তো অনেক টাকা দেখি। বাদ বাকি টাকা কি বিক্রি করছো তুমি? বাদ বাকি টাকা কি বিক্রি করছো?
এটা 100 টাকা।
হ্যাঁ।
এটা আমার আপু দিল বাজার নিতে,
ও আপু বাজার নিতে দেছে? বাসায় তোমার কি বাজার লাগবে?
ওষুধ নিতে বলছে আর পেঁয়াজ তেল এগুলো নিতে বলছে।
এই তুমি এইগুলো বিক্রি করে এখন বাজার করে নিয়ে যাবা, তারপরে বাসায় রান্না হবে। অবস্থা পাতি কিরকম? বড় লোক নাই তোমরা? হ্যাঁ,
শাসা থাকি আমরা, শাসা থাকি মানুষের বিডায়
কি থাকো? ও মানুষের ভিটায় তোমরা থাকো, মানে থাকতে দেই। তাহলে চলো, বাজার কই? কই থেকে? এই দোকানের থেকে কিনতে হয়?
না, আরো সামনে
তাহলে চলো তো যাই, এটাই জায়গা থাক, আসো। আচ্ছা ভাই, কি বলো ওনাকে, বলো কি কি লাগবে?
এক পাবা পেঁয়াজ আর এক পাবা তেল।
তেল এক পোয়া পেঁয়াজ, এক পোয়া তেল দেন তো। এক পোয়ার বেশি নিলে কি মা বকা দেবে নাকি? এক পোয়ার বেশি নিলে কি বকা দেবে বাসায়?
বকা দেবে না, ওনার টাকার পরিমাণ চাইয়া নিতে বলছে।
আচ্ছা ইয়া দেন, বড় পলিথিন নিয়ে আসেন।
আচ্ছা বলছি।
আবার আমরাও মানুষ।
জি ভাই ভালো আছেন?
ভালো ভালো আছেন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ মা, তোমার তাই কি কি লাগবে বলে দাও। আরে
দেখেন তো ভাই। আর কি পেঁয়াজ?
আর কি আর কি?
পেঁয়াজ আর কি?
1 কেজি দিছি।
এক পাবা তেল,
আচ্ছা ভালো তেল,
এক পোয়া তেল, সোয়াবিন তেল। আচ্ছা 1 কেজি তেল দেন। হ্যাঁ, আর কি লাগবে বলো?
এক পাবা তেল আর ওষুধ।
কি ওষুধ?
রসুন, কি
ওষুধ
কার ওষুধ?
ওষুধ?
আমার আপুর ওষুধের নাম পেগেটল বলছে, টেগেটল।
কি? বাহ ভালো তো নাম জানো। কই ওষুধ কই? ফার্মেসি কই?
নিচে আসো পাশে।
আশেপাশে আছে? তোমার ব্যাগ কই শোনা, কিসে নিবা?
1 কেজি নয়, এক পাবা হয়ে দেয়।
আচ্ছা
আচ্ছা
1 কেজি না এক পোয়া নিতে বলছে। আচ্ছা আমি 1 কেজি কিনে দিই।
এক পোয়া নিচে বলতে এবার এই 1 কেজি টিয়া দিব তোর, 1
টিয়া দেব।
কেন তোমার কাছে 1 কেজি টাকা নেই বলে টেনশন হচ্ছে?
কেজি সাহায্য করে।
হ্যাঁ, কি ওষুধ লাগবে না? ওষুধ কিনে নিয়ে আসো, যাও। ওষুধ নিয়ে এখানে চলে আসবা, ঠিক আছে?
100 টাকা দিলে হবে।
100 টাকা দিলে হবে। আচ্ছা যাও।
আচ্ছা যা যা।
কয় টাকা বেঁচে গেছে? 50 টাকা। আর কি নিতে বলছে বাসা থেকে? এই তেল আর পেঁয়াজ তো কিনা শেষ, আর কি নিতে বলছে?
তরকারি আমার টাকা নাই, তরকারি
তরকারি টাকা নেই? কি তরকারি বলো? এই যে এখানে আছে সব। কি কি নিতে বলছে?
মূলা নিতে বলছে, মূলা
মূলা। আচ্ছা মূলা দেন তো। আর কি, আর কি নিতে বলছে বলো?
বরফাতা সই আছে, সই
হ্যাঁ দেখেন তো সই না কি বলতেছে যেন, সই।
শিম শিম
ও সিম, সিমের নাম সই। বাহ, দেন সই মই বান্ধবী বান্ধবী দেন। কতটুক দিব?
হাফ কেজি দিলে হবে মনে হয়।
দেন আধা কেজি দেন। ভাই টমেটো ভালো পচে গেছে, একটু ভালো দেখে দিন। হ্যাঁ
হুম, হাফ কেজি দেন।
এই কাঁচা কাঁচা দেখে দেন। হ্যাঁ শোনা, টমেটো ভালো না, পচে গেছে।
আচ্ছা, এখানে নিচে আছে,
হ্যাঁ ভালো দেখে দেন তাহলে, যদি থাকে। ও তাহলে এই তো দুর্নীতি করেছেন।
এখানে কাঁচাটা নিচে রাখছি তো, আমি টাকা মিল করতে চাচ্ছিলাম আর কি।
ওকে কত হয়েছে?
এটা ছোটো দিয়ে 40 টাকা দিয়ে টাকা মিল করতে।
আচ্ছা দেন। চলো আমাদের বাজার করা ডান। হ্যাঁ
কত নাই।
তেল নিছো? হ্যাঁ আমি যদি 100 টাকা করে দিই তা কয় টাকা হচ্ছে?
এখানে 9 90 টাকা,
না আমি যদি 100 টাকা করে মুঠা দিই তাহলে কয় টাকা হচ্ছে?
900 টাকা বলো, 900 টাকা বলো।
কয় টাকা হচ্ছে?
900 টাকা।
900 টাকা। 1 2 3 4 5 6 7 8 9 9। কি যাক সমস্যা নেই,
এ মা, এগুলো তোমার আম্মুকে দিও, বুঝছো?
ঠিক আছে। আর কিছু লাগবে?
না
আর কিছু কিনে দিব? এখন কোথায় যাবা?
বাড়ি
বাড়ি যাবা? বাড়ি যা মারে কি বলবা? যদি বলে এগুলো কই পাইছো কি বলবা যায়?
একটা আপু নিয়ে দিছে।
তাই বলবা? ঠিক আছে। এখন এখন তুমি চাচাকে এগুলো দিয়ে দাও, সে বিক্রি করবে না, আর তুমি এটা নিয়ে চলে যাও।
এগুলো শুদ্ধ উঁচু করে নাও।
চাচা এগুলো রেখে দেন, এগুলো নিয়ে নেন, ধরেন
মার হাবা, মার হাবা।
এটা দিয়ে দাও, এর ভিতরে দিবা?
দাঁড়াও, দাঁড়াও,
যাও,
চলে যাও, চলে যাও, চলে যাও।
আল্লাহ হাফেজ।
বাড়ি কোন জায়গায়? যাও।
ঠিক আছে, থাকেন সবাই, আসি। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো
আসসালামু আলাইকুম আপু।
আপনার নামটা কি?
আছেন? আমার নাম স্বপ্না।